আসসালামু আলাইকুম। সদ্য অনার্স কমপ্লিট করা স্টুডেন্টরা অধীর আগ্রহে অপেক্ষা করছে যে কবে মাস্টার্সের ভর্তি সার্কুলার প্রকাশিত হবে। ইতিমধ্যে তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের ভর্তি সার্কুলার কিন্তু প্রকাশ করে দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো আজকের ক্লাসে আমরা দুটি বিষয় আলোচনা করব, মেইনলি মাস্টার্স ভর্তি সার্কুলার কবে দিবে এবং এবার কি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে কিনা। কারণ অনার্স প্রথম বর্ষে দীর্ঘদিন পরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবারও ভর্তি পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। সে জায়গা থেকে আমাদের মধ্যে অনেক স্টুডেন্টরাই মনে করছে যে এবার হয়তো মাস্টার্সেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভর্তি পরীক্ষা গ্রহণ করবে, তো এমনটা হবে কিনা। তো চলো আমরা পর্যায়ক্রমে দুটি বিষয়ে আলোচনা করি, তো মনোযোগ সহকারে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকো। তারপর প্রথম আলোচনা করি যে মাস্টার্স ভর্তি সার্কুলার কবে দিবে। দেখো, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু কিছুদিন আগে একটা নোটিশ আকারে জানিয়ে দিয়েছিল যে যে কোনো বিষয় নিয়ে তোমরা পরীক্ষা নিয়ন্ত্রক বা বিশ্ববিদ্যালয়ে যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রয়েছে তাদের সাথে সরাসরি ফোন কলে কথা বলতে পারো। তো সেই নাম্বারগুলোতে আমরা বেশ কয়েকজন কর্মকর্তার সাথে কথা বলার চেষ্টা করেছি এই বিষয়টি নিয়ে, এবং তারা আমাদেরকে জানিয়েছে যে চলতি মাসে অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যেই এই মাস্টার্সের ভর্তি সার্কুলার প্রকাশিত হয়ে যাওয়ার কথা। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মানে কর্মকর্তাদের কথা এবং কাজের মিল কখনোই থাকে না, আমরা কখনোই পাইনি। সেই জায়গা থেকে আমাদের যেটা ব্যক্তিগত ওপিনিয়ন বা মতামত বা অভিজ্ঞতা, সেই জায়গা থেকে তোমাদের মাস্টার্সের ভর্তি সার্কুলার এটা বা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ কিংবা দশ তারিখের মধ্যে নিশ্চিতভাবে প্রকাশ হয়ে যেতে পারে। তো মাস্টার্সে ভর্তি করা হওয়ার জন্য প্রফেশনাল সার্টিফিকেটের দরকার অনেক সময় হয়ে থাকে। ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু আঞ্চলিক কেন্দ্রগুলোতে এই প্রফেশনাল সার্টিফিকেটটা প্রেরণ করেছে এবং ইতিমধ্যে অনেক কলেজ কর্তৃপক্ষ কিন্তু এই প্রফেশনাল সার্টিফিকেটটা সংগ্রহ করে নিয়েছে। তো তোমরা যারা এখনো পর্যন্ত এই প্রফেশনাল সার্টিফিকেটটা সংগ্রহ করে নাই, কলেজে যোগাযোগ করে এই সার্টিফিকেটটা অবশ্যই সংগ্রহ করে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা কি বুঝতে পারলে যে মাস্টার্সের ভর্তি সার্কুলার জানুয়ারির শেষ দিকে, মানে এই তো চলতেছে শেষ দিকে, অথবা ফেব্রুয়ারি মাসের দশ তারিখের মধ্যে অবশ্যই প্রকাশিত হয়ে যাবে। তাহলে এবার আসি যে ভর্তি পরীক্ষায় বসতে হবে কিনা। শিক্ষার্থী বন্ধুরা, তেরো চোদ্দ সেশনের আগে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্সে ভর্তির জন্য ভর্তি পরীক্ষা নিত, কিন্তু এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কখনো মাস্টার্সের জন্য ভর্তি পরীক্ষা গ্রহণ করা হয়নি। ইভেন অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির কথাও যদি আমি ধরি, সেখানেও কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের স্টুডেন্টদের জন্য, মানে অনার্স পাশকৃত স্টুডেন্টদের জন্য ভর্তি পরীক্ষা নেয় না। তবে আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা ধরি, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু মাস্টার্সের জন্য ভর্তি পরীক্ষা হয়। তবে সেটা কাদের জন্য? তাদের জন্য যারা অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় মাস্টার্স করার জন্য সুযোগ চেয়ে থাকে। মনে করো যে তুমি ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্ট, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে চাচ্ছ, তো সেক্ষেত্রে তারা একটা admission টেস্ট নেয় যে তুমি আসলে ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করার যোগ্য, মানে যোগ্য কিনা, ঠিক আছে? তো এরকম সিস্টেম আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় হবে না। জাতীয় বিশ্ববিদ্যালয় তোমরা যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকেই অনার্স কমপ্লিট করেছো, সো সরাসরি তুমি তোমার গ্রেড পয়েন্টের উপর নির্ভর করে, মানে সিজিপি এর উপর ডিপেন্ড করে তুমি মাস্টার্স করার সুযোগ পাবে বিভিন্ন কলেজে, ঠিক আছে?
তো এ নিয়ে আসলে অনেকেই হতাশায় ভুগছো যে কবে মাস্টার্সে ভর্তি হবো। আমি তোমাদেরকে বলবো যে মাস্টার্স ছাড়াও বাংলাদেশের সকল ধরনের চাকরি বিশেষ সহ আবেদন করা যায়। তোমরা এখন কমপ্লিটলি চাকরির জন্য প্রস্তুতি নাও, অথবা তুমি স্পেসিফিক কোনো স্কিল নিয়ে কাজ করো, ঠিক আছে? আর না হলে তোমাকে কিন্তু দীর্ঘমেয়াদী বেকারত্বে ভুগতে হবে। তুমি যত তাড়াতাড়ি একটা ভালো চাকরির প্রিপারেশন নিবা, নিজেকে প্রিপারেট করে তুলতে পারবা, তত ভালো মানে তাড়াতাড়ি একটা চাকরিতে জয়েন করার কিন্তু সম্ভাবনা তৈরি হবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকো। আমরা রেগুলারলি বিভিন্ন বিষয়ে আপডেট দিয়ে থাকি, আর এই সংক্রান্ত কোনো আপডেট পেলেও আমরা আমাদের চ্যানেলে সবার আগে সেটা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।